ফিলি*স্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি আত্মা, একটি ইতিহাস, একটি সংস্কৃতি যা শতাব্দীর পর শতাব্দী ধরে লালিত হয়েছে। দখলদারিত্বের অন্ধকার এবং বাস্তুচ্যুতির বেদনার মাঝেও এই আত্মা কখনও নিভে যায়নি, বরং জন্ম দিয়েছে এক নীরব বিপ্লবের। ফিলিস্তিনের সাংস্কৃতিক বিপ্লব উনিশ শতকের শুরু থেকে, বিশেষত উনিশশো আটচল্লিশ সালের নাকবা বিপর্যয় এবং পরবর্তী দশকগুলোতে ফিলিস্তিনিরা উপলব্ধি করেছিলেন যে তাদের শুধু ভূমি হারানোই যথেষ্ট নয়, তাদের পরিচয় এবং সংস্কৃতিও হুমকির মুখে। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় এক দৃঢ় প্রতিরোধ। অস্ত্রের পাশাপাশি শিল্পের মাধ্যমে, ঐতিহ্যের মাধ্যমে, গল্পের মাধ্যমে নিজেদের অস্তিত্বকে জানান দেওয়ার সংগ্রাম। নৃত্য বা নাচ বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতিকেই লালন করে, তেমনি দাবাকে শুধু একটি নৃত্য নয়, এটি ফিলিস্তিনিদের সম্মিলিত শক্তির প্রতীক, মাটি কামড়ে ধরে বেঁচে থাকার অঙ্গীকার। এর প্রতিটি পদক্ষেপে মিশে আছে প্রতিরোধের স্পন্দন, ঐতিহ্যের প্রতি অবিচল আনুগত্য। ফিলিস্তিনি সংস্কৃতির অন্যতম অনন্য একটি উপাদান হচ্ছে থাওব, ফিলিস্তিনি নারীদের হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠা ক্যানভাস। প্রতিটি নকশা, প্রতিটি সুতো বহন করে এক একটি গল্প, গ্রামের নাম, পরিবারের ইতিহাস, প্রজন্মের স্মৃতি। এই পোশাক শুধু শরীর আবৃত করে না, আবৃত করে ফিলিস্তিনের আত্মপরিচয়। শিল্পকলা হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। ফিলিস্তিনি শিল্পীরা তাদের ক্যানভাসে ফুটিয়ে তোলেন বাস্তুচ্যুতির যন্ত্রণা, প্রতিরোধের আকাঙ্ক্ষা এবং একটি স্বাধীন ফিলিস্তিনের স্বপ্ন। তাদের রং, রেখা এবং আকার দখলদারিত্বের বিরুদ্ধে এক নীরব চিৎকার। সাহিত্য ফিলিস্তিনিদের কণ্ঠস্বর। মাহমুদ দারবিশ, ঘাসান কানাফানির মতো কালজয়ী সাহিত্যিকরা তাদের লেখনীর মাধ্যমে ফিলিস্তিনিদের আবেগ, বেদনা এবং স্বপ্নকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছেন। তাদের কবিতা, গল্প, উপন্যাস প্রতিরোধের অনুপ্রেরণা জুগিয়েছে, প্রজন্মের পর প্রজন্মকে তাদের আইডেন্টিটি এর সাথে যুক্ত করেছে। চলচ্চিত্র বাস্তবতার প্রতিচ্ছবি। ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতারা তাদের ক্যামেরার লেন্স দিয়ে বন্দী করেছেন তাদের জীবনের কঠিন বাস্তবতা, দখলদারিত্বের নির্মমতা এবং একই সাথে বেঁচে থাকার অদম্য স্পৃহা। তাদের চলচ্চিত্র বিশ্বকে দেখিয়েছে ফিলিস্তিনিদের মানবিক মুখ। সঙ্গীত আত্মার খাদ্য। ফিলিস্তিনি সঙ্গীত শুধু বিনোদন নয়, এটি প্রতিরোধের হাতিয়ার। ঐতিহ্যবাহী সুরের সাথে আধুনিক সঙ্গীতের মিশ্রণে তৈরি গানগুলো ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করে, তাদের মনে সাহস যোগায় এবং তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। এই সাংস্কৃতিক বিপ্লবের সবচেয়ে শক্তিশালী দিক হলো এর নবীন প্রজন্ম। তারা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে ধারণ করে, তাকে নতুন রূপে বিকশিত করেছে। সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা তাদের গল্প, তাদের শিল্প বিশ্ব দরবারে ছড়িয়ে দিচ্ছে। ফিলিস্তিনের সাংস্কৃতিক বিপ্লব কোনো রক্তক্ষয়ী যুদ্ধ নয়, বরং এটি আত্মপরিচয় রক্ষার এক নীরব সংগ্রাম। এটি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের অদম্য ইচ্ছাশক্তির প্রকাশ। যতদিন ফিলিস্তিনের হৃদয়ে তাদের সংস্কৃতি বেঁচে থাকবে, ততদিন তাদের প্রতিরোধের স্পন্দন থামবে না। ফিলিস্তিন একদিন আপন আলোয় উদ্ভাসিত হবে, তার সংস্কৃতি, তার ঐতিহ্য, তার আত্মপরিচয়ের পূর্ণ মহিমায়।